কবরের উপরে পানি ছিটানো, আমরা পানি ছিটাই দিই না, যে পানি ছিটানোটাও কোনো সুন্নাহ সম্মত আমল না, এটা জরুরি না। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এটিও একবার আমল পাওয়া গেছে। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র যখন তাকে দাফন করিয়েছেন, তখন তিনি ওই কবরের উপরে পানি ছিটিয়ে দিয়েছেন এবং পাথর কুচির গাছ সেখানে লাগাই দিয়েছেন। তো রসুল করিম জীবনে এই একবার পাওয়া গেছে এই আমলটা। তো যেহেতু সুন্নাহ সম্মত হওয়ার জন্য রসুলের আমলগুলো সর্বদাই পাইতে হয়, প্রায় আমল করছে এবং সাহাবায়ে কেরামদেরকে আমল করার জন্য উদ্বুদ্ধ করছে, নির্দেশ দিছে, বা কেউ করছে সমর্থন করছে, এরকম হইলে তখন কি হয়, সুন্নাহ প্রমাণিত হয়। আর যেহেতু জীবনে একবার ঘটছে, তাহলে এটাকে জায়েজ বলা হবে। তো যদি প্রয়োজন হয়, মূলত ওই পানি দেওয়া হয় মাটিটাকে শক্ত করার জন্য। অনেক অঞ্চলে আছে যে 3 দিন পানি দেয়। কয়দিন পানি দেয়? 3 দিন। এটা নিষেধ, এটা ঠিক না। আর অনেকে আছে যে চার কোনা চারটে গাছ গেড়ে দেয়, খুঁটি গাড়ে, যে এগুলোকে অনেকেই বরকতের কারণ মনে করে। যে সুন্নাহ এর বাহিরে আপনি যত বরকতের কারণ মনে করে আপনি যা করবেন, এটা তো সওয়াব হবে না, বরং কি হবে? গুনাহ হবে। তো তাহলে পানি ছিটানোর বিষয়টা জরুরতের ভিত্তিতে, যদি প্রয়োজন হয় পানি ছিটানো, পানি ছিটাবে, আর যদি প্রয়োজন না হয় তাহলে পানি ছিটানোর দরকার নেই।